হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এখন ফেব্রুয়ারি মাসে এই অ্যাডেনিয়াম গাছগুলো ফুল চলে আসবে। তো তার আগে আমাদের কি করতে হবে, গাছগুলো কিছু রিপোর্ট করতে হবে, কিছু খাবার টাবার দিতে হবে। তো আমরা অ্যাডেনিয়াম গাছে কীভাবে পরিচর্যা করব সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো দেখো আমার এই গাছগুলো এরকম হয়েছে, এটা ডাল থেকে হয়েছে, এটা কটেজটা খুব একটা ভালো হয়নি। তবে দেখো এই কটেজগুলো আমি কত সুন্দর করেছি। এই দেখো এই কটেজটা সুন্দর হয়েছে। এটা আমার মাদার প্ল্যান্ট, এটা এটা সিঙ্গেল প্যাটেল, আর এটা হচ্ছে ডবল পাপড়ি। দেখো দুটো ফুল ফুটেছে, কত সুন্দর গোলাপের মতো ফুলগুলো হয়। তো তার জন্য এটা এদেরকে মরুভূমির গোলাপ বলা হয় এই কারণে, যেটা একদম জল কম পছন্দ করে আর কম জলে সুন্দরভাবে গাছগুলো টিকে থাকে অনেক দিন অবধি। তো আমি দেখো এই চা বীজ থেকে চারা করে এই ছোট ছোট গাছগুলো করেছি। এ দেখো এটা গোল একটা কটেজ হয়েছে। এই কটেজটা আমি, আমার ইচ্ছা আছে এটা বড় করব। দেখো গাছটা কত সুন্দর হয়েছে। আর এটা ডাল থেকে করেছি, দেখো ডাল ডাল কেটে ডাল কেটে দিয়েছিলাম, তখন করেছিলাম। তো এই গাছগুলি আমরা করতে পারি, যেটা আর কি পাথর, বালি চালা যে পাথর হয় সে পাথর, এক ভাগ পাথর, এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ বালি, আমাদের যে ঘরে কাজ করা হয় সেই বালিগুলো, আর তার সঙ্গে ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে আমরা এই মাটিটা করে আমরা গাছটা বসাই দিলে আমাদের সুন্দরভাবে গাছগুলো গ্রো হয়। তো আমি এই এই গাছগুলো আমি একদম শুধু পাথরের মানে বালি চালা পাথরের মধ্যে বসিয়েছি। একদম ছোট চারা ছিল, এই দেখো ছোট্ট চারা ছিল, ওই জন্য এভাবে বসিয়েছি। এখন আমি এগুলোকে একটু মাটি দিয়ে মানে মিশ্র সার মাটি তৈরি করে এগুলো নতুন করে রিপোর্ট করে দেব। তার জন্য কি করতে হবে, গাছগুলোকে এখন আমি উঠিয়ে নিয়ে রেখে দেবো। রেখে আমি মোটামুটি দু তিন দিন, এগুলো একদম ছোট গাছ, দু তিন দিন পরে আমি এগুলোকে আবার সুন্দরভাবে বসিয়ে দেবো। তো এই এই গাছগুলো প্রচুর ফুল আসবে কিভাবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কিভাবে ঝোপালো হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, ভালো লাগবে। তো আজকে আমি গাছগুলো উঠিয়ে রাখবো।
রেখে এই দেখো এই গাছে একটাই ইয়ে যে লাল লাল মাকড়সার দেখা যায়, সেগুলো এই পাতাগুলোকে এই দেখো খেয়ে মানে হলুদ করে ফেলে, রসটা চুষে নিয়ে হলুদ করে ফেলে। তার জন্য আমাদের একটু কীটনাশক বা ফাঙ্গিসাইড দেওয়ার প্রয়োজন আছে। এই গাছটা দেখো কত সুন্দর হয়েছে, ডালগুলো চারিদিকে ছড়িয়ে গেছে। এই গাছটা বীজ হয়ে গেছে, এটা খুব লম্বা হয়ে গেছে, কেটে দিতাম, কিন্তু এই যে বীজটা আছে বলে এটা এখন কাটা যাবে না, এটাকে আমি পরে কেটে দেবো। বীজটা হয়ে গেলে, পুরো হয়ে গেলে আমি বীজ থেকে চারা করব, যার জন্য গাছটা আর এখন কাটবো না। এগুলো যত সুন্দর করে কটেজগুলো কেটে দিয়ে বসানো যাবে তাহলে কটেজগুলো আস্তে আস্তে মোটা হয়ে যায়। আর কটেজ করার জন্য সবসময় উপর দিকে গাছটা রেখে দিলে গাছটা কটেজটা সুন্দর হয়। তো আমরা এই জন্যই মরুভূমির গোলাপ বলি যে এগুলো একদম জল খুব পছন্দ কম পছন্দ করে, আর অল্প জলে আর অল্প পরিচর্যায় এগুলো সুন্দর সুন্দর ফুল দেয়। তো বন্ধুরা আজকে আমি কয়েকটা গাছ উঠিয়ে রেখে দেবো, মাটি তৈরি করে কয়েকদিন পর বসিয়ে দেবো। এই গাছগুলো আমি নতুন করে রিপোর্ট করেছি, এগুলো এখন ওঠাবো না বড় গাছগুলো, শুধু আমি এই ছোট ছোট গাছগুলো উঠিয়ে আবার নতুন করে বসিয়ে দেবো। এই যে অনেক কুড়ি চলে এসছে গাছগুলোতে। তো এই এই গাছের মাটিতে কোনো সময় তোমরা কোকোপিট দেবে না, কোকোপিট দিলে জলটা ধরে রাখলে এ গাছের কটেজটা পচে যেতে পারে। যখন আমাদের কটেজগুলো হাত দিলে টিপে নরম হয়ে যাবে, সেগুলো ভাববে যে তোমাদের কটেজগুলো পচে গেছে। সেখান থেকে বাদ দিয়ে ভালো করে শুকিয়ে ফাঙ্গিসাইড দিয়ে তারপরে এই গাছগুলো বসাতে বসালে গাছগুলো আবার সুন্দরভাবে হয়। এরা কটেজের মধ্যে জল ধরে রাখে, খাওয়ার টাওয়ারগুলো কটেজের মধ্যে থাকে, যার জন্য কটেজটা আমাদের একটু শুকিয়ে নিয়ে যখন কটেজ গাছগুলো নতুন করে রিপোর্ট করা হয় তখন আমাদের মাটির নিচে অনেক দিন থাকে বলে আমাদের কটেজগুলোকে একটু উঠিয়ে নিয়ে শুকিয়ে নিতে হয়, তাহলে জলটা কিছুটা শুকিয়ে যায়, তারপরে আবার মাটিতে নতুন করে রিপোর্ট করলে পারে এই কটেজগুলো পচার কোনো ভয় থাকে না। আর কটেজ তৈরি করতে গেলে গাছগুলোকে সুন্দরভাবে কেটে দিতে হয়, কেটে দিয়ে যেটা আমি আজকে করব, কেটে দিয়ে ফাঙ্গিসাইড দিয়ে এসে একদম শুকিয়ে নিতে হয়, তারপরে উপর দিকে বসিয়ে দিলে কটেজগুলো সুন্দর হয়। তো বন্ধুরা আমরা আমি আজকে এই গাছগুলো মাটি ছাড়িয়ে নিব। তো এই একদম আলতো হাতে সুন্দরভাবে মাটিটা ছাড়িয়ে দিতে হবে, যেন শিকড়টা কোনো রকম করে আঘাত না পায়।
তো আমি এইভাবে সাইড দিয়ে এটা আমি বালি বালি দিয়ে, পাথর দিয়ে আর অল্প মাটি দিয়ে এটা বসিয়েছিলাম। তো এইভাবে আমি এরকম শিকড়গুলো হয়ে গেছে, এভাবে গাছগুলো আস্তে আস্তে সব বের করে নেব। যে কোনো গাছের শিকড় একদম আলতোভাবে বের করলে পারে গাছটা ভালো থাকে। তো আমি দেখো এভাবে করে সবগুলো, এ দেখো কটেজটা দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? এগুলো এভাবে করে সুন্দরভাবে আমি গাছগুলো সব বের করে নেব। তো আমি এই গাছগুলো, এই দেখো এই গাছগুলো আমি বের করে নিলাম। এগুলো আজকে আমি কাটাই ছাঁটাই করে দিব। ভালো করে শিকড়গুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এভাবে করে অনেক শিকড় হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি এরকম করে পরিষ্কার করে সবগুলো ধুয়ে নেব। এখন দেখো আমি একটা ব্লেড নিয়েছি স্যানিটাইজার করে। এখন আমি এখান থেকে এই গাছটার কটেজটা কেটে দেবো। একদম ধারালা ব্লেড নিতে হবে যেন একদম একবারে কেটে যায়। সুন্দরভাবে এবার কটেজটা আমি কেটে দেবো। এ দেখো এভাবে সুন্দরভাবে আমি কটেজটা কেটে দিলাম। দিয়ে এখান থেকে মাথাটা কেটে দেবো। এভাবে করে আমি গাছটা এখন একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে শুকিয়ে নেব। এইভাবে করে আমি সবগুলো গাছ ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে, এইটাও তাই, এই কটেজটা আমি কেটে দেবো এখান থেকে। এটা উপর দিকে রাখতে হবে আর এই মাথাটা কেটে দেবো। দিয়ে এগুলো ভালো করে ফাঙ্গিসাইড লাগিয়ে রেখে দেবো। এইভাবে করে রেখে দিয়ে আমি মোটামুটি দুদিন রাখবো। এগুলো ছোটো গাছ, এমন কিছু হবে না। এই যে এই শিকড়গুলো কেটে দেবো, আর এই মূল শিকড়টা কেটে দেবো। দিয়ে এভাবে পরিষ্কার করে নিলাম। এই মাথাগুলো কেটে কেটে রেখে দেবো। তাহলে মাথাগুলো থেকে আর মাথাগুলো ফাটিয়ে দিলে মাথাগুলো থেকে আবার দু দুটো তিনটে করে ডাল হবে। এভাবে মাথাগুলো ফাটিয়ে দিতে হবে, প্রতিটা মাথা এভাবে ফাটিয়ে দিতে হবে। দিলে কি হবে, এখান থেকে আবার নতুন করে এই শিকড় ছিল, এই গোটা গাছটাকে এভাবে ভালো করে ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে। তাহলে এইভাবে করে আমি রেখে দেবো। তারপরে গাছগুলো দু তিন দিন একটু রোদ্রে শুকিয়ে একটু শুকিয়ে নিয়ে তারপরে গাছগুলো আবার রিপোর্ট করব। তো তোমরা বন্ধুদের তোমাদের কেমন লাগলো? আর বাকি আমি গাছগুলো, বড় গাছগুলো যখন রিপোর্ট করব তোমাদের সঙ্গে আর শেয়ার করবো। আজকে তোমাদের দেখানোর জন্য এই ছোটো ছোটো দু তিনটে গাছ আমি রিপোর্ট মানে কেটে নিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা গাছ করো, এইভাবে গাছ সবাই গাছ করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এ পর্যন্তই, টাটা।